নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. এই মুহূর্তে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। স্কুল খুললেই রাজ্যের 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর মুচলেকা নিয়ে টানাপোড়েন। এই মুহূর্তে কি জানা যাচ্ছে? হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, রাজ্যের 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীদের মুচলেকা নিয়ে টানাপোড়েনের সৃষ্টি হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের মুচলেকা জমা দিতে হবে। যদিও কে নেবে সেই মুচলেকা তা নিয়ে শিক্ষা দপ্তরের তরফ থেকেও কোনো বিজ্ঞপ্তি প্রকাশ না হওয়ায় বিভ্রান্তিতে স্কুলের প্রধান শিক্ষকরা। সুপ্রিম কোর্টের নির্দেশের পর আপাতত যোগ্য অযোগ্য মিলিয়ে সবার চাকরি বহাল রয়েছে। এদিকে অতিরিক্ত গরমের কারণে রাজ্যের স্কুলগুলিতে সামার ভ্যাকেশন চলছে। আবার কবে খুলবে স্কুল তা নিয়েও কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি এখনও অবধি। তবে মনে করা হচ্ছে আগামী 3রা জুন সরকারি স্কুলগুলি খুলে যাবে। স্কুল খোলার পর 2016 এসএসসি প্যানেলের সমস্ত শিক্ষকরাও কাজে যোগ দিতে চলেছেন। তবে কাজে যোগ দেওয়ার আগে সর্বোচ্চ আদালতের নির্দেশে মুচলেকা জমা দিতে হবে তাদের। কিন্তু অসুবিধাটা হচ্ছে কার কাছে জমা দিতে হবে, কে নেবে সেই মুচলেকা? কারণ এখনও পর্যন্ত এই বিষয়ে শিক্ষা দপ্তরের তরফ থেকে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। ফলে চরম বিভ্রান্তির মধ্যে রয়েছেন স্কুলের প্রধান শিক্ষকেরা। বন্ধুরা, নিয়োগ দুর্নীতি মামলাতে সম্প্রতি Kolkata high court school service কমিশনের মাধ্যমে 2016 সালের প্যানেলে চাকরি পাওয়া 25,753 জনের চাকরি বাতিল করেছিল। এরপর এসএসসি ও চাকরিহারা যোগ্য প্রার্থীদের একাংশ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলে শীর্ষ আদালত কলকাতা হাইকোর্টের সেই রায়ের উপর স্থগিতাদেশ দিয়েছে। Supreme Court যোগ্য ও অযোগ্যদের তালিকা আলাদা করতে চায়। আগামী 16 জুলাই এই মামলার পরবর্তী শুনানি হওয়ার কথা। সুপ্রিম কোর্টের রায়ের 18 নম্বর পাতায় উল্লেখ করা হয়েছে যে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হলেও নিজেদের কাজে যোগ দেওয়ার আগে মুচলেকা জমা দিতে হবে ভুক্তভোগী শিক্ষক ও শিক্ষাকর্মীদের। সরকার সকলের উদ্দেশ্যে বাংলা ও ইংরেজি সংবাদ মাধ্যমে বিজ্ঞপ্তি দিয়ে এই বিষয়টি প্রকাশ্যে জানাবেন। এই বিষয়ে জেলা আধিকারিকদের বক্তব্য, শিক্ষা দপ্তরের কাছ থেকে এ বিষয়ে তাদের কাছে কোনো স্পষ্ট নির্দেশ এখনও পর্যন্ত আসেনি। তবে নির্দেশ পাওয়া মাত্রই আদালতের কথা মতো তারা কাজ করবেন। এদিকে বিকাশ ভবনের এক আধিকারিক জানান, শিক্ষা দপ্তরের আইন বিভাগ পুরো বিষয়টি দেখছেন। তারা প্রধান শিক্ষক ও ডিআইদের সঙ্গে যোগাযোগ করছেন, দ্রুত সব কিছু প্রকাশ্যে আসবে। বন্ধুরা, সুপ্রিম কোর্টের নির্দেশে স্পষ্টভাবে বলা হয়েছে, যতদিন পর্যন্ত এসএসসির এই মামলা বিচারাধীন রয়েছে ততদিন পর্যন্ত কোনো বেতন ফেরত দিতে হবে না। সকলেই নিজের চাকরিতে যোগ দিতে পারবেন। কিন্তু চূড়ান্ত রায়ের পর যারা অযোগ্য বলে প্রমাণিত হবেন তাদের চাকরি থেকে ইস্তফা দিতে হবে এবং ভোগ করা আর্থিক সুবিধাও ফেরত দিতে হবে।
এ ব্যাপারে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সবাইকে মুচলেকা দিয়ে গরমের ছুটির পর স্কুলে জয়েন করতে হবে। যদিও বিষয়টা অত্যন্ত অপমানজনক, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও এটা সত্যি যে এই সরকার শিক্ষকদের এই অবস্থায় নামিয়ে দিয়েছে। তবে যারা দুর্নীতির মাধ্যমে নিযুক্ত হয়েছেন তারা মুচলেকা দেওয়ার ঝুঁকি নেবেন বলে মনে হয় না, কারণ তাদের চাকরি একদিন বাতিল হবেই। তবে প্রধান শিক্ষক ও শিক্ষিকারা শিক্ষা দপ্তরের নির্দেশ না পেলে আগ বাড়িয়ে মুচলেকা নেবেন না, শিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী তারা কাজ করবেন। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই নিয়োগ দুর্নীতি সংক্রান্ত ছোট বড় সব ধরনের আপডেট ঠিক সময় মতো পেতে আপনারা অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।